ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসায় প্রতি বছর রমজান মাসে মুসল্লিদের ভিড় বেড়ে যায়। মুসলমানরা এই পবিত্র স্থানটিতে নামাজ পড়তে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে আসেন। তবে এবছরও ইসরায়েল কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে ফিলিস্তিনিদের জন্য আল আকসা মসজিদে প্রবেশের সুযোগ সীমিত করা হবে। ইসরায়েলের ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে যেসব ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন তাদের আল আকসায় যাওয়ার অনুমতি দেওয়া হবে না। সোমবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছে যে পঞ্চান্ন বছর বা তার বেশি বয়সী পুরুষ এবং পঞ্চাশ বছর বা তার বেশি বয়সী নারী আল আকসায় প্রবেশের অনুমতি দেওয়া হবে। তবে গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তরুণ ফিলিস্তিনিদের জন্য এই মসজিদে প্রবেশের অনুমতি নেই। তরুণদের ওপর এই নিষেধাজ্ঞা দীর্ঘদিন ধরে চলছে এবং ইসরায়েল বিভিন্ন সময় তাদের পবিত্র এই মসজিদে প্রবেশ করতে বাধা দিয়েছে। তারপরও অনেক তরুণ ফিলিস্তিনি নামাজ পড়তে এবং পবিত্র স্থানটিতে প্রার্থনা করতে সেখানে যান। এই ইস্যু নিয়ে পরিস্থিতি আরও জটিল হচ্ছে, কারণ ইসরায়েল রমজান মাসে আল-আকসা মসজিদ এবং পূর্ব জেরুজালেম যাওয়ার পথগুলোতে চেকপোস্ট বসানোর পরিকল্পনা করছে। সেখানে প্রতিদিন প্রায় তিন হাজার পুলিশ মোতায়েন থাকবে, যাতে মুসল্লিদের প্রবেশ নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষ পশ্চিম তীর থেকে মাত্র দশ হাজার ফিলিস্তিনিকে আল আকসায় যাওয়ার অনুমতি দেওয়ার কথা ভাবছে। I B T V U S A, New York.